হ্যালো আমার ভালোবাসার মানুষ, তো আজকের ভ্লগটা হচ্ছে আমার মোবাইল। তো মোবাইলটা ভেঙে গেছে, Vivo Y200 Pro mobile একটা নিয়েছিলাম, সেই মোবাইলটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে। তো ডিসপ্লে গেছে গা, তার জন্য ডিসপ্লে চেঞ্জ করবার গেতাছি। তো ডিসপ্লেটার তো কীরকম টাকা বোধ লাগে। তো ইউটিউবে যে ভিডিও করি, ইউটিউব থেকে কিছু আর্নিংও করতে পারি না, কারণ ভিউ আসে না, কারণ আমরা মানে কোয়ালিটি বা সিরি মেয়ে নিয়ে ভিডিও করি না, তার জন্য। মেয়ে নিয়ে যদি মানে উলঙ্গন ভিডিও করতাম তাহলে ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ আইতো, ঠিক আছে? তো ভিউ আসে না, সেটা ভালো করে জানি। আর হ্যাঁ, আমার ভিডিওতে ভিউ আসুক বা না আসুক, আমি মেয়ে নিয়ে ভিডিও করবো না। তো ইনশাল্লাহ সবাই আমাকে ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, ইউটিউব চ্যানেলও দেন ইনশাল্লাহ। তো আমি হেল্পিং ভিডিও দিব, তো মানুষের সহায় করবো বেশি বেশি, যদি ইউটিউব থেকে ইনকাম করতে পারি। ফাইনালি মজা লাগছে গান।
ছিল। হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি এফকেআর এই ভাইয়ের বলবো কি গানটা কিরকম?
এই তোমার গানটা বড়িয়া লাগছিল,
তোমারও গান বড়িয়া লাগছে, তোমার একটা গান ধরে গেছিল, গান দুই লাইন করে দাও, গানটা করে দাও দুই লাইন।
দেখছিলা? ভর দুপুরে কন্যা গো তুমি এলে নদীর ঘাটে, কোন গ্রামের মাইয়া গো তুমি, নামটি বলো রে কন্যা রে।
ও খুব সুন্দর সংটা, তো খুবই ভালো লাগছে। সুরটা ব্ল্যাক সুর, মানে ব্ল্যাকত কই ব্ল্যাক, আনঅরিজিনাল সুর।
আসল অন্য মানুষের প্রশংসা করলে মানতাম না, আসল পাই যেহেতু পেয়েছে মেনে নিলাম।
তো মানে একটা বিশেষ কারণে আইছি, কারণটা হচ্ছে আমার মোবাইলটা ডিসপ্লে গেছে গা।
আহা, লাগলো আমার।
হ্যাঁ হ্যাঁ পরে গেছে, জ্ঞান ব্যবস্থাটা করে দাও আমার।
পেরে গেছিল না? আসল ভাইয়ের মোবাইল ডিসপ্লে বলে গেছে গা। মেকানিক ডাকতে নিয়ে এবারে ইনো মেকানিক ধরনের পাঠায় না।
ডাক দো, হ্যাঁ ডাক দো। সো গাইস, মোবাইলটা দেওয়ার লগে লগে তো আমার তারা ভিডিও দেখে, তার জন্য লগে লগে মোবাইলটা আমারটা অ্যাডজাস্ট করে দিল, তো ডিসপ্লেটা লাগাই দিল। তো ফাইনালি ডিসপ্লেটা লাগাই দিল। এখন আমি পেমেন্ট করছি 6200 টাকা। তো ডিসপ্লেটার দাম আছে, কারণ এই মোবাইলটা 27,000 টাকার মোবাইল, তার জন্য। তো এগুলা মানে ডিসপ্লেটা অল্প মানে মজবুত আছে, টাকা বেশি নিয়েছে হয়তো, মানে মজবুত মাল, তো তার জন্য নিয়েছে 6200 টাকা ফাইনালি পেমেন্ট করে দিলাম। আর হ্যাঁ, তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা যারা যারা ইনস্টাগ্রাম থেকে আইছো, ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করো। তো thank you so much.